সুপ্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা স্বর্ণ কিনতে আসলাম। কত করে কিনছি আজকে? এক ভাই এখানে স্বর্ণ কিনছে। টোটাল ওজনটা এখানে কতটুকু আসছে এবং টোটাল প্রাইসটা কত টাকা, আজকে কত করে এক গ্রামের দাম দিয়েছি বাইশ ক্যারেট স্বর্ণ, বিস্তারিত আমি ভিডিওটিতে ক্লিয়ার করব। এখন কিন্তু স্বর্ণের দাম অনেকটাই বেশি। যারা স্বর্ণ কিনবেন একেবারে ইমার্জেন্সি না হলে স্বর্ণ কেনার প্রয়োজন নাই আমার মতে। যদি আপনাদের প্রয়োজন হয় ইমার্জেন্সি তাহলে কিনতে পারবেন। তো এখানে দেখতেছেন টোটাল ওজনটা হলো আপনার একত্রিশ গ্রাম ছয় মিলি আছে। টোটাল ওজনটা একত্রিশ গ্রাম ছয় মিলি। এবং এখানে কি কি আছে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এখানে একটা নেকলেসের সাথে এক জোড়া কানের দুল আছে। এই কানের দুলগুলো ছোট ছিল বা এই কানের দুলও চেঞ্জ করে আরেকটু বড় সাইজের নিচ্ছি। তো এখানে কানের দুল এবং নেকলেসটার ওজনটা হলো আপনার এখানে প্রায় আঠারো গ্রাম পাঁচ মিলি প্লাস আছে, ছয় মিলির মতো আছে, আঠারো গ্রাম ছয় মিলি আছে। ছোট এক জোড়া কানের দুল আছে, এগুলো দুই গ্রাম করে দেখতেছেন। ছোট কানের দুল বাচ্চাদের জন্য বা বড়রাও সিম্পলের মধ্যে সবসময় ইউজ করতে পারবে। ফিঙ্গারিং আছে এখানে দেখতেছেন, একটা হলো দুই গ্রামের আছে আর একটা হলো আপনার দুই গ্রাম পাঁচ মিলির মধ্যে আছে, ছোট ফিঙ্গারিং এগুলো। এবং এখানে একটা চেইন আছে, চেইনটার ওজনটা হলো সাত গ্রাম। টোটাল ওজনটা হলো আপনার একত্রিশ গ্রাম সাত একত্রিশ গ্রাম ছয় মিলি আছে টোটাল ওজনটা। এবং আজকে আমরা টাকা দিয়েছি এখানে কত টাকা সেটা আপনাদেরকে দেখাবো। আজকে আমরা টোটাল টাকা দিয়েছি আপনার দশ হাজার ছয়শো পঞ্চাশ টাকা, তাই না? দশ হাজার ছয়শো পঞ্চাশ না? হ্যাঁ, দশ হাজার ছয়শো পঞ্চাশ টাকা বাঘ একত্রিশ গ্রাম ছয় মিলি। তাহলে প্রতি এক গ্রামের দাম পড়তেছে তিনশো সাতত্রিশ রিয়াল করে। আজকে এক গ্রামের দাম পড়তেছে তিনশো সাতত্রিশ রিয়াল করে। এবং এটা ভ্যাট মজুরি সবকিছু সহকারে। আপনারা যারা স্বর্ণ কিনবেন সৌদি আরব, রিয়াদ, ভাতা এখান থেকে, তাহলে আপনারা এখান থেকে স্বর্ণ কিনতে পারবেন তিনশো সাতত্রিশ রিয়ালের মধ্যে। এবং এখানে ডিজাইনের মধ্যে কিন্তু দাম কম বেশি হয়ে থাকে। আমি এক্সাম্পল আপনাদেরকে একটু দেখাই। এখানে দেখতেছেন ছোট জিনিস, এটা কিন্তু একেবারে ছোট পিস হিসাবে বিক্রি করবে এটা। এবং এখানে দুইটা ফিঙ্গারিং আছে ছোট ছোট। এই দুইটা ফিঙ্গারিং এর জায়গায় যদি একটা ফিঙ্গারিং হইতো বা এখানে এটা না হইতো তাহলে আমরা এখানে দিতে পারতাম তিনশো তিরিশ একত্রিশ রিয়ালের মধ্যে আমরা কভার করতে পারতাম। তো এখানে ছোট জিনিসের জন্য কিন্তু দামটা একটু বেশি পড়েছে। তো আমরা এখানে টোটাল প্রাইসটা পড়ছে আজকে আপনার তিনশো সাতত্রিশ রিয়াল করে আজকে এক গ্রামের দাম। তো আপনারা এখানে আমি একটা আইডিয়া দেবো, এই ছোট জিনিসটা যদি আপনারা নেন, ছোট কানের দুলটা, এটা দুই গ্রাম, দুই গ্রামের দামটা কত টাকা আসে আমি আপনাদেরকে দেখাবো। তিনশো সাতত্রিশ পূরণ দুই গ্রাম, তাহলে এই জিনিসটার দাম পড়তেছে ছয়শো চুয়াত্তর রিয়াল। দুই গ্রামের মধ্যে আপনারা এটা নিতে পারবেন তিনশো চুয়াত্তর রিয়ালের মধ্যে। এখানে একটা ফিঙ্গারিং আছে তিন দুই গ্রাম পাঁচ মিলি। যদি আমরা হিসাব করি তিনশো সাতত্রিশ পূরণ দুই গ্রাম পাঁচ মিলি, তাহলে এটার দাম পড়তেছে আটশো বিয়াল্লিশ রিয়াল। এই ফিঙ্গারিংটার দাম পড়তেছে আটশো বিয়াল্লিশ রিয়াল দেখতেছেন। এবং এখানে একটা ফিঙ্গারিং আছে, এটার হলো আপনার দুই গ্রাম। দুই গ্রামের মধ্যে যদি নেন তাহলে আপনারা তিনশো সাতত্রিশ পূরণ দুই গ্রাম, তাহলে এই ফিঙ্গারিংটার দাম পড়তেছে ছয়শো চুয়াত্তর রিয়াল। ছয়শো চুয়াত্তর রিয়াল। এটা ব্যাট মজুরি সবকিছু সহকারে। একটা চেইন আছে, যদি আপনারা এর চেয়ে ছোটো বড়োর মধ্যে নিতে চান তাহলে এই ডিজাইনের মধ্যে পাবেন। এবং এটার ওজনটা হলো সাত গ্রাম। সাত গ্রাম যদি আমরা হিসেব করে তিনশো সাতত্রিশ পূরণ সাত গ্রাম, তাহলে এটার দাম পড়তেছে দুই হাজার তিনশো উনষাট রিয়াল। দুই হাজার তিনশো উনষাট রিয়ালে আপনারা এই একটা চেন পেয়ে যাবেন দেখতেছেন।
সর্বশেষ আমি আপনাদেরকে নেকলেসের দামটা জানিয়ে দেব। নেকলেসের ওজনটা হলো আপনার আঠারো গ্রাম ছয় মিলি আছে, আঠারো গ্রাম ছয় মিলি কানের দুল সহকারে। তো আমরা যদি হিসাব করি তিনশো সাতত্রিশ পূরণ আঠারো গ্রাম ছয় মিলি, তাহলে এটা দাম পড়তেছে ছয় হাজার দুইশো আটষট্টি রিয়াল। ছয় হাজার দুইশো আটষট্টি রিয়ালে আপনারা এই নেকলেসটা পেয়ে যাবেন কানের দুল সহকারে। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, দেখে যেন সবাই বুঝতে পারে আজকে স্বর্ণ আমরা কত করে কিনলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।